চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে এসে বেলুন কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে নেবে। চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে এবং পাশে এসে বেলুন কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো এইচআইভি এর পূর্ণরূপ কি বা সম্পূর্ণ নাম বা পূর্ণরূপ এটা বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে বেলুন কল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন সঙ্গে প্রশ্ন রচনামূলক প্রশ্ন এগুলো সরাসরি গাইড থেকে দেখার জন্য চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে বেলুন কল অল সেট করে রাখবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো এইচআইভি এর পূর্ণরূপ কি বা সম্পূর্ণ নাম বা পূর্ণরূপ বা পূর্ণ নামটা কি, তো এটা আজকে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেলুন কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো এইচআইভি এর পূর্ণরূপটা বা সম্পূর্ণ নাম বা পূর্ণ নামটা বলে দিচ্ছি। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেলুন কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। আরেকটি কথা, তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন উত্তর, সঙ্গীত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তর, সৃজনশীল উত্তর সরাসরি গাইড থেকে দিয়েছি, ওগুলো কীভাবে দেখবে সেটা বলে দিই। আজকের উত্তরগুলো বলে দিব, আজকের উত্তরটা বলে দিব। তো তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন উত্তর, সঙ্গীত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তর এগুলো কীভাবে দেখবে। তো সৃজনশীল লেখার ক্ষেত্রে যে সৃজনশীল দেখছে ওই সৃজনশীলের অবশ্যই ক নাম্বার থাকে, সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউব সার্চ করলে ওই সৃজনশীল সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। এবং সঙ্গীত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সঙ্গীত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন পেতে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্নটা পেয়ে যাবে। চাইলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তর উত্তরগুলো দেখে নিতে পারো। তো আজকে শুধু এইচআইভি এর সম্পূর্ণ নাম বা ফুল ফর্ম বা পূর্ণ নামটা বলে দেবো। তো এর আগে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে কল করবে এবং তোমরা প্রতিটা ক্লাসের টিক চিহ্নের উত্তরগুলো সরাসরি গাইড থেকে নিয়ে কিনতে পারো। তো সেটা কীভাবে দেখবে, এখানে একটা নাম দেখতে পাচ্ছ এইচ মাতান, তো এটা একটু ভালোভাবে দেখে নাও। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক চিহ্ন দেখছো বইদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর এই মাতান লিখবে, তারপর সার্চ করবে, তাহলে উত্তরটা একশো পার্সেন্ট তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো পেয়ে যাবে। তোমরা যে কোনো ক্লাসে টিক চিহ্নগুলো দেখতে যে অধ্যায় টিক চিহ্নগুলো দেখতে বইদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর এই মাতান লিখবে, তারপর ইউটিউব সার্চ করলে ওই ওটার উত্তর পেয়ে যাবে। তো এইচআইভি এর সম্পূর্ণ নাম বা ফুল ফর্ম বা পূর্ণরূপটা নিচে রয়েছে, তো দেখে নেওয়া যাক। তো দেখো, এইচআইভি এর পূর্ণরূপ হলো human immuno immuno deficiency deficiency virus. তো এটাই ছিল হিউ এই এইচআইভি এর পূর্ণরূপ। তো এটা কিভাবে হলো? তো এটা হলো হিউম্যান থেকে গেছে এইচ, এরপর ইমিউনো থেকে গিয়েছে আই, এবং এইটুকু মিলে গিয়েছে এই এইটুকু থেকে নিয়ে এসেছে বি, এই যে ভাইরাস থেকে নিয়েছে, ডি থেকে কোনো কোনো কিছু নেয় নাই, ডিফিয়েন্সি থেকে কোনো কিছু নেয় নাই। তো হিউম্যান ইমিউনো ডিফিয়েন্সি ভাইরাস, তো এই হিউম্যান থেকে নিয়েছে এইচ, I থেকে নিয়েছে সরি ইমিউনো থেকে নিয়েছে আই এবং ভাইরাস থেকে নিয়েছে বি। তো আজকের ভিডিওর মধ্যে ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল কল করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। আজকের ভিডিও এই পর্যন্তই।